আসসালামু আলাইকুম। একটা মতামত কলামে লেখা হয়েছে আরজু আহমদ, তিনি নিজেও এখানে যে পরিচয়, আমি ওনার নাম আগে শুনি নাই, কিন্তু বেশ কিছু ঐতিহাসিক কিছু তথ্য উপাত্ত দিয়ে একটা লেখা লিখেছেন। আরজু আহমদ, কেন্দ্রীয় সদস্য, জাতীয় নাগরিক পার্টি এনসিপির। তার যেই লেখাটা, লেখাটার শিরোনাম হচ্ছে ঢাকা ছেড়ে তৃণমূলে যাত্রা এনসিপি কে কত দূর নেবে। তো এখানে আবার নিজের কিছু মতামত যদি যুক্ত করি, তাহলে আমি বলবো যে এনসিপি কিন্তু দিনকে দিন শুকায় যাচ্ছে এবং তার যে উত্থানটা ছিল, তার শুরুটা যেমন ছিল, রাজনৈতিক দল গঠনের আগে তার যে অবস্থা ছিল, রাজনৈতিক দলের গঠনের পর থেকে কিন্তু আস্তে আস্তে এটা একটা সরু গলির মধ্যে ঢুকে যাচ্ছে। এটা নাও হইতে পারে, রাজনীতি বলা যায় না। আবার এমন হইতে পারে যে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি আসবে, তখন হয়তো এনসিপি আবার ঘুরে দাঁড়াবে। এখন কেন মানে দাঁড়াচ্ছে না, আমি সেই আলোচনাটা করব। তবে একটু রিকোয়েস্ট করি যে আমার বিশ্লেষণগুলো কেমন লাগছে সেটা একটু জানায় আপনাদের মতামত দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসেন দেখি, আগে দেখি কি লেখা হয়েছে। আমি অল্প কিছু অংশ যদি পড়ি, বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণ নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের কল্যাণে সারা দেশের মানুষ এক নামে চিনলেও তাদের অধিকাংশকেই দেশের প্রান্তিক জনগণ সামনাসামনি দেখার সুযোগ পায়নি। এটাও সত্য। নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, এই নামগুলো খুব পরিচিত। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের নিয়ে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি বিপুল জনসমাগমের মধ্য দিয়ে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরুর পর গত কয়েক মাস পেরিয়ে গেলেও দলটির কার্যক্রম ছিল কেবল ঢাকা কেন্দ্রিক। আঠাশ তারিখে যে যাত্রাটা, যে যে জনসমাগম, সেটাও কিন্তু আমাকে খুব আন্দোলিত করেনি। সেই জনসমাগমে কেমন জানি একটু ইয়ে ছিল, পত্রপত্রিকার মধ্যে লেখাতেও ছিল যে নানা রকম প্রশাসনিক সহায়তা ছিল, অর্থাৎ একটা স্বাধীন রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠার যে লক্ষণগুলো, সেই লক্ষণের কিছু অংশটা একটু ক্ষমতা প্রশাসনকে ব্যবহার করার একটা প্রবণতা দেখা গেছে এবং সেটা নিয়ে বিভিন্ন জন বলেছে, গণমাধ্যমেও রিপোর্ট এসছে। ফলে এই বক্তব্যের সঙ্গে আমি একমত হলাম না যে একটা মানে শুরুতে একটা বিশাল জনসমাগম হয়েছে। এই নিয়ে এনসিপি নিয়ে নানা সমালোচনা ওঠে, দলটি তৃণমূলের জনগণের কাছে পৌঁছাতে পারছে না, প্রান্তিক মানুষের কাছে যাওয়া, তাদের কথা শোনা, এছাড়া একটি রাজনৈতিক দল দাঁড়াবে কি করে। জনসংযোগ হয়েছে, এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে খোলা পিকআপে চেপে রোদ বৃষ্টি উপেক্ষা করে দলটির নেতা কর্মীরা চট্টগ্রামের সবকটি উপজেলায় পথসভা করেছেন। সঙ্গে ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। স্কুল বাজার ঘাটে মানুষের সঙ্গে তারা কথা বলেছেন, সাধারণ মানুষের সঙ্গে তারা এতখানি মিশতে পেরেছেন যে গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে মানুষ প্রেসক্রিপশন ফাইল হাতে নিয়ে এসছে ডাক্তার তাসনিম জারাকে দেখাতে। মোহাম্মদপুরে হাঁটু পানির মধ্যে আহ নাহিদ ইসলাম হাঁটাহাঁটি করেছেন, গেছেন জেনেভা ক্যাম্প পর্যন্ত। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তারও টিম নিয়ে সফর করেছেন। এইসব সফর মধ্যে নানা রকম মানে সমালোচনাও এসছে, কিন্তু কথা হলো যে এইটা কি যথেষ্ট? ধরেন এরা একটা স্টার, জুলাই গণঅভ্যুত্থানের স্টার, কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তি কি আসলে তৃণমূলে গড়ে উঠেছে? আমি যতটুকু আমার সীমিত যোগাযোগের মধ্যে আমি যা জানি শুনি, তাতে যখনই জিজ্ঞাসা করি এনসিপির অবস্থা কি, তখন কোনো মানে আওয়াজ বেরোয় না যে না এনসিপি তো দারুণ, যশোরে উত্থান হয়েছে, চোদ্দ গ্রামে উত্থান হয়েছে, বা অমুক জেলা তমুক জেলা, রংপুর, দিনাজপুর, এরকম কিন্তু শোনা যায় না। সেখানে যে বিভিন্ন তরুণরা দলে দলে আসছে, যারা রাজনীতিতে ছিল বা রাজনীতির বাইরে ছিল, যেমন আমরা দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানের সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেড়ে মানে দলে দলে যেমন যোগ দিয়েছে আন্দোলনে, সেই দৃশ্যটা কিন্তু দেখা যায় না। এবং অনেক জায়গায় প্রতিবন্ধকতা তারা কাটাতে পারেনি। রংপুরে জি এম কাদেরের বাসভবনে হামলা করে বরং ক্রেডিট অর্জন করতে পারেনি, বরং বলা হয়েছে যে আর মব চলবে না। সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন এখানে স্টপ, আর মবকে অ্যালাউ করা হবে না। তো এবং অন্যান্য জায়গায় রাজনৈতিক দলেরও ধাক্কা, বিএনপির কাছ থেকে ধাক্কা খেয়েছে। ফলে এই ধাক্কা ধাক্কির মধ্য দিয়ে আর তৃণমূল থেকে যেহেতু কোনো মানে দৃষ্টি কাড়বে এমন নেতৃত্ব চলে আসে নাই, ফলে ধরেন এখন বোঝা যাচ্ছে না। অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন ক্ষমতা ছাড়বেন সেদিন এনসিপিও শেষ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে ভালোবাসেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেন যে আমি আমাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, তার মানে উনি কৃতজ্ঞ। উনি মাস্টার মাইন্ড হিসেবে বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রে মাহফুজ আলমকে। তারপরে নাহিদ ইসলাম যখন বিদায় নেন, সেই বিদায়টা সাংঘাতিক রকম গর্জিয়াস ছিল। প্রধান উপদেষ্টা দোয়া করেছেন, শফিকুল আলম প্রেস সেক্রেটারি নিয়ে এক কাতারে বসে বলেছেন, তাদের নতুন যাত্রাকে শুভকামনা জানানো হয়েছে। সব মিলায় এখনো এনসিপি কে অনেকে বলেন যে এটা একটা আধা সরকারি দল। বিএনপির সমালোচনা আছে যে এই সরকারের উপদেষ্টা পরিষদে সরাসরি রাজনীতিতে যুক্ত আছে, ছাত্র ওই উপদেষ্টাদেরকে লক্ষ্য করানো হয়। ফলে যখন পুরোপুরি একটা মানে ক্ষমতার বাইরে একটা রাজনৈতিক দল যেভাবে থাকে সেইভাবে যখন অবস্থান করবে, তখন এনসিপির অবস্থাটা কি দাঁড়াবে? আমরা যদি অতীত ইতিহাসে যাই, এখানে কিন্তু মানে যিনি লিখেছেন তিনি কিন্তু স্বাধীনতার পরে একটা ছাত্রদের যে দল ছিল, তরুণ নেতৃত্ব, সেটা কিন্তু জাসদ ছিল। সেই জাসদের সেই উত্থানটা এবং খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে ক্ষমতাসীন দলকে মোকাবেলা করার মতন যে শক্তি সামর্থ্য, তাদের জনপ্রিয়তা, তাদের বিশাল ভলিউম এবং মানে কি বলবো লং মার্চ করা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করার মতন যেই কর্মসূচিগুলো ছিল সাংঘাতিক রকম ছিল। ওই পর্যায়ে কিন্তু এনসিপি আসতে পারেনি। তো ফলে আগামী নির্বাচন যদি ডিসেম্বরে হোক আর জুনে হোক, সেই সময়কালে এনসিপি কতখানি জনগণের সমর্থন পাবে? গণ অভ্যুত্থানে যতটা সমর্থন পেয়েছিল, ভোটের রাজনীতিতে কি সেই সমর্থন পাবে? ওই সমর্থনটা না পাওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যে এনসিপি আসলে খুব জনপ্রিয় হয়েছে, এনসিপি খুব সঠিক রাজনীতি করে মানুষের ভেতরে একটা অবস্থান তুলে ধরেছে। বরং বেশ কিছু ছাত্র উপদেষ্টা বা সাবেক ছাত্র উপদেষ্টার দপ্তরের পিএ পিএস এদের যে আর্থিক কেলেঙ্কারির খবরাখবর বাইরে আসছে, তাতে কিন্তু সবাই ভাবছে যে এটাও আর গতানুগতিক আর বুর্জোয়া যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরই একটা এক্সটেনশন, নতুন কিছু না, সব পুরনো। এই জনসংযোগের ধরন সেগুলোর মধ্যেও তারা সেটা খুঁজে পাচ্ছে। তাদের মানে দামি দামি গাড়িতে চড়ে যেভাবে বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি তারা করে রাজনীতি, সেরকমই করছে। তাহলে নতুন কি, নতুন কি বক্তব্য? এই বিষয়গুলো মানুষের কাছে স্পষ্ট হয়নি। ফলে এনসিপির ভবিষ্যৎটা আমি বলছিলাম যে অনেকটা এখন কিন্তু সরু গলির দিকে যাত্রা করেছে। সেখান থেকে মানে মূল রাজপথে আসতে গেলে তার অনেকগুলো কি বলে জটিলতা, অনেকগুলো বাধা, অনেকগুলো প্রশ্ন, সেগুলো সমাধান করে তাকে রাজপথে আসতে হবে। তখন বোঝা যাবে যে এনসিপি আসলে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।